বন্ধুরা, আমরা আসলে আজকে একটা মজার ব্যাপার শেয়ার করব। এটা এই যে স্কয়ার কোম্পানির যে জিপসিআই যে ক্যাপসুলটা আমরা খাচ্ছি আয়রন সাপ্লিমেন্ট হিসেবে, তো দেখা গেছে যে এই ক্যাপসুলটা আর ক্যাপসুলটার চুম্বক দ্বারা আকৃষ্ট হয়, মানে হলো এটার ভিতরে যেই কার্বোনিল আয়রনটা আছে সেটা সরাসরি ম্যাগনেট দ্বারা আকর্ষণ করে। তো এখন এটা সঠিক কারণ কি সেটা আসলে আমাদের জানা খুব জরুরি। তো আমরা কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারে জানতে চেয়েছিলাম, তারা এর সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আর আমাদের কিছু বিশেষজ্ঞ ডাক্তার আছে যাদের সাথে আমরা কথা বলছি, কথা বলার পরে ওনারা আমাদেরকে বলছে যে এই ওষুধটা আপাতত খাওয়া বন্ধ রাখতে। তো এর সঠিক স্কয়ার কোম্পানির সব ওষুধ ভালো হলেও এই ওষুধটা একটু মানে এই ওষুধটা ব্যবহারের আগে এবং বিশেষজ্ঞ ডাক্তাররা লেখার আগে একটু সতর্ক হতে হবে। তো আমি ক্যাপসুলটা ভাঙ ভাঙছি, ভাঙার পর যে ব্ল্যাক পার্টিকেলগুলো যেগুলো আছে এগুলো, এই যে এটা হলো একটা ম্যাগনেট, তো আমরা এটা দিয়ে এটা চেক করতেছি। দেখেন, এই নিচে থেকে যদি আমি ম্যাগনেটটা ঘুরাই তাহলে এই ব্ল্যাক পার্টিকেলগুলো সরাসরি চুম্বক দ্বারা আকর্ষণ করতেছে। হ্যাঁ, যেটা দিয়ে বোঝা যাচ্ছে যে এটা এটার ভিতরে সরাসরি আয়রন। হ্যাঁ, কিন্তু অন্য কোম্পানির ওষুধগুলো সেরকম ভাবে আকর্ষণ করে না। তো আয়রনের বিভিন্ন ফর্ম আছে, এটা এই এটা খাওয়ার ফলে লিভার কিডনি ড্যামেজ হতে পারে এরকমভাবে অনেকে বলছে। তবে আমরা স্কয়ার কোম্পানির কর্তৃপক্ষের কাছে এই ব্যাপারটা নিয়ে জানতে চেয়েছিলাম, তারা সঠিক কোনো ব্যাখ্যা দিতে পারেনি। আমি ঠিক এইভাবে আয়রন ক্যাপসুল অন্যগুলোতে ট্রাই করছি, এটা এরকম হয়নি। আমাদের মেডিকেল পেজ, মেডিকেলের একটা গ্রুপ আছে, প্ল্যাটফর্ম, সর্বপ্রথম প্ল্যাটফর্মে এই ভিডিওটি শেয়ার হয়েছিল। তো শেয়ার হয়ে যাওয়ার পরেও তারা এখন কোনো ব্যাখ্যা ছাড়া এই ইয়েটি মার্কেটিং করতেছে। এখানে রাখেন। আমি dactor মাহফুজুল হক সোহাগ, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। শেয়ার করলে হয়তোবা কর্তৃপক্ষের কাছে ব্যাপারটি যাবে এবং এর সঠিক ব্যাখ্যা আমরা পাবো। আপাতত স্কয়ার কোম্পানির এই ওষুধটা বন্ধ রাখেন। ধন্যবাদ।